আসসালামু আলাইকুম গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও তোমাদের দয়ায় ভালো আছি। প্রতিদিনের মতন আজকে তোমাদের মাঝে রান্নার ভিডিও নিয়ে আসছি। চিকেন ভেজিটেবল সবজি করবো। আমি চিকেনটা আগে থেকে কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। সবজি পরিমাণ বুঝে তোমরা সবজির পরিমাণ বুঝে চিকেন নেবে। আমি কিছুটা দিয়ে দিছি আদা রসুনের পেস্ট, অন দিয়ে দিব সয়া সস। তোমার আদা রসুনের পেস্টটাও মুরগি বুঝে দিবে। আমি এই যে মুরগিটা বুঝে করতাম আদা রসুন পেস্ট দিয়েছি, লবণ পরিমাণ মতন দিয়েছি আর হাফ চামচ চিনি দিয়েছি। চিনিটা দিতে হবে, চিনিটা বাদ দেওয়া যাবে না। চিনিটা দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি। এখন ভাজার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, অল্প করে তেল দিয়ে দিচ্ছি, যাতে সবজি রান্না করব এই জন্য তেলটাও কম দেবো। এই তো চিকেনটা দিয়ে আমি এখন চিকেনটাকে হালকা করে ভেজে নিব। বেশি কড়া করে ভাজা যাবে না, তাহলে খেতে ভালো লাগবে না। চিকেনটা হালকা করে ভেজে আমি এক সাইড করে দিব। এক সাইড করে দিয়ে তোমার দুইটা দিয়ে দিব রসুন কুচি। দুটার বেশি আমি দিচ্ছি না, আমি সবজি বুঝে রসুনটা দিচ্ছি, তোমরা তোমাদের সবজির পরিমাণ বুঝে রসুনটা দিবে। আমি তোমার দুই রকমের সবজি নিয়েছি, গাজর আর পেঁপে কেটে দিয়ে পরিষ্কার করে রেখেছি, পাতলা পাতলা করে ছোট ছোট করে সাইজ করে নিয়েছি। তো দেখো এখন সবজিগুলো দিয়ে দিব। আমার চিকেন আর তোমার রসুন ভাজা হয়ে গেছে, ওটা মিক্স করে এখন সবজিটা দিয়ে একটু ভেজে নেব, দুই এক মিনিট ভেজে নেব। ভেজে গরম পানি দিয়ে দিব। গরম পানি দিলে কি তোমার সবজিটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এটা দেখো কিছুটা এখানে ছোট ছোট পাঁচ থেকে ছয়টা পেঁয়াজ নিয়েছি, পিস করে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু পেঁপে আর গাজর তাহলে ভেজে তারপর আলা পেঁয়াজটা দিয়ে একটু ভেজে নেবে। ভেজে যে গরম পানিটা আমি দিয়ে দিব। এটা দেখো চারটা কাঁচামরিচ দিছি এখানে, চার থেকে পাঁচটা কাঁচামরিচ দিছি। জালটা কম দিতে হবে, বাচ্চারা যাতে সবজিটা অনেক পছন্দ করে, বাচ্চারা সবজিটা খাবে। এই তো পরিমাণ মতন দিয়ে দিচ্ছি লবণ। এখন দিয়ে দিব গরম পানি। তো গরম পানি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি দুই চামচের মতন চিলি সস। তোমার চিলি সসটা দিলে কালারটা সুন্দর আসে, খেতেও ভালো লাগে। এক চামচ দিয়ে দিব সয়া সস। এখানে দুই রকমের ক্যাপসিকাম, একটা সবুজ একটা লাল। আর গরম পানি দেওয়ার পরে ক্যাপসিকামগুলো দিবে, না হয়তো একদম গলে যাবে। এটা কাঁচা খাওয়া যায়, এটা এই জন্য সিদ্ধটা কম করবে, এই জন্য আমি পানি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সাদা গোলমরিচ। সাদা গোলমরিচটা দিতে হবে, এটা বাদ দেওয়া যাবে না। আর চিনি দিচ্ছি, চিনিটাও দিতে হবে। চিনিটা দিলে কি তোমার সবজির টেস্টটা ভালো হয়। এখন দিয়ে দিচ্ছি দুই চামচের মতন টমেটো সস। আর এখানে এই চামচ দিয়ে দুই চামচ নিয়েছি কর্নফ্লাওয়ার, আর তিন চামচের মতন তোমার গুঁড়া দুধ দিয়ে দিব। গুঁড়া দুধটা দিলে সবজিটা খুবই ভালো হয়, খেতে ইয়ামি হয়। তোমার এখন এই যে আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার আর গুঁড়া দুধ দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। তোমার আমার রান্না চিকেন ভেজিটেবল সবজি রান্না প্রায় শেষ। এখন দিয়ে দিব দুই চামচ ঘি। ঘিটাও দিতে হবে, ঘিটা বাদ দেওয়া যাবে না। ঘি দিলে খুবই ইয়ামি হয়, খুবই ভালো লাগে খেতে। যদি আমার চিকেন ভেজিটেবল রান্নার রেসিপি তোমাদের ভালো লাগে, লাইক কমেন্ট শেয়ার করো। আল্লাহ হাফেজ।